আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে কই শিবানি কুমরা তবে কেন এক হে মুসলমান এক হও এক হও করিয়া হো এদেশের জনগণ শক্তি বিশ্ববাসী সাক্ষী স্বৈরাচারী সরকার গেল সাড়ে পনেরোটি বছর যেই দলটির উপর সবচেয়ে বেশি অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে এই দলের নাম বাংলাদেশ জামাতে ইসলামী এই দলের নাম ইসলামী ছাত্র শিবির এই দলের নাম বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা এই দলের নাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এক এক করে বাংলাদেশে বাংলাদেশে জনগণের জনগণের শ্রেষ্ঠ সন্তানদেরকে বিচারিক কুর মাধ্যমে হত্যা করা হয়েছে একজন নয় দুজন নয় এক এক করে এগারো জন মাতার ফাজ আমাদের দায়িত্বশীলদেরকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি তারা এবং এই জালিমদের জুলুমের প্রতিবাদ করতে গিয়ে যারা জীবন দিয়েছেন আল্লাহ যেন আমাদের সব কয়টি ভাই বোনকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন রাব্বুল ইজ্জত যেন ময়দানে হাসারে আদালতে আখেরাতে জান্নাতে শহীদদের নেতা হজরতে হামজা রাদি আল্লাহ তালানহুর মিছিলের সদস্য এবং মিছিলের অগ্রভাগে তাদেরকেও যেন আল্লাহ কবুল করে নেন সম্মানিত ভাই বোনেরা একতা ঠিক যে শুধু আমরাই এখানে জালিমের হাতে নিগৃহীত হইনি জালিমের হাতে অন্যান্য বিরোধী দলের সমস্ত নেতা কর্মীরাই নিগৃহীত ছিলেন শুধু নেতা কর্মীরাই নিগৃহীত ছিলেন না এই জালিমদের হাতে রাস্তা একজন ভিক্ষুক থেকে শুরু করে আঠারো কোটি মানুষ সকলেই নিগৃহীত ছিলেন ভিক্ষুক ভাই বোনটি সকালবেলা কোনো জায়গায় ভিক্ষা করতে হলে সন্ত্রাসী গুন্ডা চাঁদাবাজদেরকে চাঁদা দিয়ে তারপরে ভিক্ষার কাজ শুরু করতে হবে আবার বিকালবেলা যখন ঘরে ফেরার জন্য নিজের এবং পরিবারের সদস্যদের জন্য কিছু কিনতে বাজারে ঢুকতো তখন ত্রিশ টাকা দরের

রাইফেল থেকে গুলি করে তাদের পা কেটে ফেলে পঙ্গু করা হয়েছে তরতারা যুবকদেরকে গুলি করে তাদের দুই চোখ বন্ধ করে দেওয়া হয়েছে আপনারাও সেই গর্বের অংশীদার এই সিরাজগঞ্জ জেলায় তর তাজা একটা সোনার ছেলে চাঁদের মতো যার চেহারা জন্য তাকেও সেইভাবে তারা অন্ধ করে দিয়েছে সম্মানিত ভাই বোনের মানে শুধু কি স্বৈরাচার পড়ে যাচ্ছে বিদায় নিতে হচ্ছে বেউস হয়ে জামাতের রূপ ইসলামের উপর সবচেয়ে বড় জুলুম করলো আগস্ট মাসের এক তারিখ তাদের পতন ঠেকানোর জন্য অপকৌশল হিসাবে আন্দোলনের ইস্যু ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করল রাব্বুল আলমিন তার আশে আজিম থেকে চার দিনের মাথায় তাদেরকেই নিষিদ্ধ করে দিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোন কৃতিত্ব নয় আমাদের মহিলার কৃতিত্ব সেদিন আবেগে উচ্ছ্বাসে আমাদের ভাইয়েরা রাস্তায় নামতে চেয়েছিলেন আমরা বলছি নামতে পারবেন শেষতা দেওয়ার জন্য মিছিলের জন্য নয় জনসভার জন্য নয় উচ্ছ্বাস প্রকাশ করার জন্য নয় আমরা আহ্বান জানিয়েছিলাম আসুন সেই মৌলার তরে আমরা শুক্রিয়া আদায় করি শেষ দায় মাথা লুটাইয়া পড়ে তুই রাখা শুক্রানা নামাজ আদায় করি মন বলে একটা রোজা রাখি তৌফিক অনুযায়ী করি আল্লাহ যেন আমাদের এই সাতকা আমাদের এই কুরবানিকে কবুল করেন দেশে বিদেশে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তাই করেছে আমরা এ পর্যন্ত একটা বড় মিটিং করি নাই আজকেও সিরাজগঞ্জে কোনো জনসভার জন্য হাজিরা দেই নাই একান্ত আপনজনদের সাথে দেখা করতে কথা বলতে এসেছি মন আপনাদেরকে দেখতে আল্লা আল্লাহ থেকে তারও প্রয়োজন ছিল এই কয়েকদিন ধরে বাংলাদেশ ছিল আল্লাহ তারা অহমত হিসাবে তার দৃষ্টি আমাদের উপর নাজিল করেছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি তার প্রতিটি নিয়ামতের জন্যে আমরা অনেক সময় নিয়ামত সাথে সাথে হয়তো বা বুঝি না কিন্তু আল্লাহ তালা তার মধ্যেই আমাদের জন্য কল্যাণ রাখেন এই বৃষ্টি যেন সমস্ত জাতির জন্য কল্যাণ বয়ে আনে সেই দোয়া করি আল্লাহর দরবারে সম্মানিত ভাই বোনেরা কি করব তাহলে যাদের উপরে এত বেশি অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে জুলুম করা হয়েছে এখন কি ধরে ধরে জালিমদেরকে আমরা নিজ হাতে আইন তুলে নিয়ে তাদেরকে আমরা শাস্তা করব আমরা তাহলে কি করব আমরা মক্কা বিজয়ের পথ ধরে আমরা গিয়ে হাজির হব কাবার ছত্তরে আমি আপনাদের পক্ষ থেকে শুক্রিয়া আদায় করার জন্য পাঁচ দিনের সফরে খানায় খাবার সামনে গিয়ে হাজির হয়েছিল আজকে আপনাদের এই ভাই রফিকুল ইসলাম খান ও একজন সফর সঙ্গী ছিলেন আমরা সেখানে গিয়ে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেছি আর কিছু দরখাস্ত এই জাতির জন্য আল্লাহর দরবারে রেখে এসেছি আমরা আশা করছি আমাদের মৌলা আমাদের দরখাস্ত কবুল করবেন ইনশাআল্লাহ আমরা ভয় করবো আল্লাহকে ভালোবাসবো কাকে আমাদের সমস্ত ভালোবাসা হবে কার জন্য আমরা যদি কারো বিরুদ্ধে প্রচুর করে তুমি সেটা হবে কার জন্য সবকিছু হবে আল্লাহর জন্য ইনশাআল্লাহ আল্লাহ যেই জমিনের মানুষের আল্লাহর জন্য তৈরি হয়ে যায় আল্লাহ তালা আসমান থেকে সমস্ত রহমত এবং বারাকার দোয়ার তাদের জন্য খুলে দেন সেই পদ্মরেই আমি বলছিলাম মক্কা বিজয় হয়েছিল রসুল করিম আলাইহি সাল্লাম কাবার চত্বরে হাজির যাচেন সামনে থেকে তার মাথা এতটাই বিনয় হয়ে গেল আল্লাহর দরবারে যে তার শিবুক তার উটের কুঁজ স্পর্শ করে ফেললো সমস্ত দাড়ি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে তার চোখের পানিতে ভিজে গেল হাজির হয়ে যে করলেন হে লোকসকল তোমরা যারা আমার বল সময় এখানে হত্যা করেছিল

আপনি আমাদের উত্তম ভাতিজা আপনি আমাদের উত্তম ভাই তিনি বলেছিলেন এই কথা দুটির উপহার হিসাবে আজ মাহুদের হারামের ভিতরে যারা আশ্রয় নিবে তাদের সকলের যান মাল ইজত সম্পূর্ণ নিরাপদ আজকে এক সময়ের দুর্দর্শ শত্রু আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নিবে তাদেরও যান মাল এবং ইজরত সম্পূর্ণ নিরাপদ তবে তিনজন দশজন লোককে যেখানে পাওয়া যাবে তাদেরকে হত্যা করতে হবে এ কারণে নয় যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দিয়েছে বরঞ্চ এ কারণে যে তারা ছিল হত্যাকারী মৃত্যুদণ্ড হলো হত্যার সঠিক রায় সঠিক বিচার ওই রায় তাদের উপরে কায়েম করা হবে তাও অনেকে ভয়ে পালিয়ে গেল আবু জেহেলের সন্তান ইক্রামা ছিলেন তিনি যান বাঁচানোর জন্য ইয়ামনে পালিয়ে গেলেন তার স্ত্রী এগিয়ে এসে বায়াত কবুল করলেন ইমান কবুল করলেন কেঁদে কেঁদে বললেন আল্লাহর এক বান্দির একটা আবেদন আপনি কি মঞ্জুর করবেন তিনি বললেন বলো তুমি কি বলতে চাও যে আমি তো আপনার কাছে আল্লাহ তালার পক্ষ থেকে আমার স্বামীর প্রাণ বিখ্যাত মায়ের জাতিকে সম্মান করে বললেন যাও তাকেও নিরাপত্তা দেওয়া হলো দাও তুমি তাকে নিয়ে এসো ইয়েমেনে গিয়ে স্বামীকে নিয়ে আসলেন আল্লাহ তাআলা তার জীবন পাল্টে দিলেন তিনি কাতেবে ওহি হয়ে গেলেন হাদিসের রাবি হয়ে গেলেন যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গেলেন হাতে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদও হয়ে গেলেন আরেকজন আবু সুফিয়ানের দুর্দর্শ স্ত্রী হিন্দা যে ওহুদের ময়দানে আল্লাহর রাসূলের কলিজার টুকরা চাচা যিনি ওহুদ যুদ্ধে সেকেন্ড ইন কমান্ড ছিলেন সেই হজরতে হামজার আদি আল্লাহ তালু শাহাদতের পর বুক চিরে নিষ্ঠুর হাত দিয়ে কলিজা টেনে বের করে ছিপিয়ে খেয়েছিল সে চিন্তা করলো সবাইকে ক্ষমা করলে মোহাম্মদ আমাকে ক্ষমা করবেন না সাল্লাহ তাকে লোকেরা ধরে ধরে আল্লাহ রসুলের সামনে নিয়ে গেল সে বিশ্বাস করতে পারছে না তাকে আল্লাহ রসুল ক্ষমা করবেন লোকেরা বললেন হে আল্লাহ রসুল তার অপরাধের কারণে সে বিশ্বাস করে না যে আপনি তাকে ক্ষমা করবেন আপনি কি রহমাতুল্লামিন তাকে তিনি বললেন হে করে তোমাকে এবার নেবে আল্লাহ রসুল এক একটা কথা বলেন বললেন যে বলো চুরি করব না বলে যে আমি কিন্তু খুবই কৃপন তার দন মাল মাঝে মাঝে আমি গোপনে খরচ করি ফেলি এটাকে চুরির পর্যায়ে পড়বে কেন না পড়বে না এরপরে বললেন যে সন্তান হত্যা করবে না বলে যে হ্যাঁ সন্তান বড় কষ্টে লালন করেছিলাম তুমি বদর যুদ্ধে আমার দুইটা সন্তানকে খতম করে দিয়েছো আল্লাহ রসুল হাসলেন কত দুর্দশ্য এই মহিলা আল্লাহ রসুলের কথার উপর কথা বলছি এক ধরনের বলতে হবে তলোয়ারের উপর দাঁড়িয়ে কথা বলছি আল্লাহ রসুল হাসলেন আর ধৈর্য বলে তাকে বায়াত কমপ্লিট করলেন তিনি মুমিনা হয়ে গেলেন আল্লাহ আকবর কঠিন যুদ্ধে এই মহিলা সাবিদের পা থরথর করে কাঁপছে শত্রু সেনাদের আঘাতে তারা পিছনের দিকে একটু ফিরে তাকিয়েছেন পিছনে যাওয়ার জন্য দুই ডানা মেলে এই বাগিনী চিৎকার দিয়ে বলল আল্লাহর কসম কোন মুমিন যুদ্ধের ময়দানে পালিয়ে যেতে পারে না আমি কাউকে পালিয়ে যেতে দেব না সাবির আবার ঘুরে দাঁড়ালেন এবং সেই যুদ্ধে আল্লাহ তাল্লাহ তাদের হাতে বিজয় দান করলেন এটি ইসলাম এটি আমাদের পথ এই জন্য। আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করব না ইনশাআল্লাহ কিন্তু আমি ব্যক্তি এমনকি জামাতে ইসলামের আমির হিসাবেও জামাতে ইসলামী এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন যাদের রিজেকের উপর আঘাত দেওয়া হয়েছে সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে যাদেরকে পঙ্গু করা হয়েছে তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোনো দায়িত্ব এবং অধিকার আমার নেই এই ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা তার পরিবার যদি তারা কোনো বিচার চায় যেটা তাদের অধিকার জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে শুধু তাই নয় তাই নয় আমাদের সংগঠন নয় বাংলাদেশের যে কোনো মজলুম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে আমরা তাদেরকেও সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ বিচার পাওয়ার অধিকার মানুষের রয়েছে যারা জুলুম করেছেন তাদের উচিত তারা তো সব সময় বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান এখন এই সমান আইনটা আপনাদেরও একটু দেখা দরকার আর সেই বিচার বিজ্ঞান বিভাগের স্বাধীন রায় আপনাদের মেনে নেওয়া দরকার তাতে যার যেখানে পোস্টিং হবে তাকে সেখানে যেতে হবে অভিযুক্ত হবেন যদি তার ফাঁসি হয় তাকে ফাঁসি বরণ করে নিতে হবে আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তালা কবুল করেছেন শুকুর মাবুদের শুকুর মাবুদের শহীদ আমির জামাত সন্তানকে জিজ্ঞেস করছেন বাবা ফাঁসির মঞ্চে কি ধরনের ড্রেস পরে যাবো তো আল্লাহ আকবার কতটা প্রশান্ত আত্মা হলে কালবে সালিম হলে নফসে মুতমাইন না হলে এই ধরনের কথা মৃত্যুর মুখামুখী দাঁড়িয়ে বলা যায় হাসি মুখে গিয়েছে ফাঁসি বরণ করেছে কোন আফসোস নেই আমরা আল্লাহ শুক্রিয়া দায় করি আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধু নই এই জাতির তারাই ছিলেন শ্রেষ্ঠ সন্তান আমাদের বাগানের শ্রেষ্ঠ গোলাপ তুমি শহীদ হিসাবে কবুল করো মাহবুদ আর তাদের ওই গোলাপি রক্তের রং দিয়ে বাংলাদেশকে তুমি পাকসাফ করে দাও সম্মানিত ভাই বোনেরা এই দেশ আমাদের দেশ আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি প্রত্যেকটা নাগরিককে ভালোবাসি আমরা কিন্তু দল ধর্মে এই দেশকে আর বিভক্ত দেখতে চাই না যারা দেশের ভালো চায় না তারাই কেবল জাতিকে বিভক্ত করে দুঃশাসন চালাতে চায় আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই যিনি মুসলমান তিনি এই দেশের নাগরিক যিনি হিন্দু তিনি এই দেশের নাগরিক যিনি বৌদ্ধ খ্রিস্টান তিনি এই দেশের নাগরিক নাগরিক হিসাবে যার যে অধিকার আছে তাকে সেই অধিকার অবশ্যই দিতে হবে সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের এই লড়াই আমরা সামাজিক সুবিচার কায়েম করতে চাই বিচার এক একজনের জন্য এক একটা হবে না ধর্ম থেকে দল দেখে মুখ থেকে বিচারের রায় আর বাংলাদেশে করতে দেওয়া হবে না আমি প্রধান বিচারপতিকে অভিনন্দন জানাই তিনি বলেছেন ন্যায় বিচার বিচার নিশ্চিত করতে হলে বিভাগকে সত্যিকারেই স্বাধীন করে দিতে হবে এবং বিচার বিভাগের জন্য আলাদা মন্ত্রণালয় এবং আলাদা সচিবালয় থাকতে হবে আমি দায়িত্ব নিয়ে আমাদের দলের পক্ষ থেকে তাকে সমর্থন দিচ্ছি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব প্রধান বিচারপতির কথা ভালো করে অনুধাবন করুন এবং তাই বাস্তবায়ন করুন আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না এবং কেউ দীর্ঘদিন ক্ষমতায় থাকবে না সম্প্রতি স্বৈরাচারের প্রথম তাই প্রমাণ করেছে দেশের জন্য আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করে যাই এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা আমরা কেউ কেউ বলছি যে নির্বাচনের একটা রোড ম্যাপ দিতে হবে আমরা বলি দুটি রোড ম্যাপ দিতে হবে কয়টা রোড ম্যাপ দুটি প্রথমে দিতে হবে সংস্কারের রোড ম্যাপ কি কি সংস্কার ওনারা করবেন আর তার টাইমলাইন কি হবে কতদিনের মধ্যে সংস্কার সম্পন্ন হবে জাতি প্রথমে তাদের কাছে এটাই প্রত্যাশা করে এর হাত ধরে দ্বিতীয় রোড আসবে সেটি হচ্ছে নির্বাচনের রোড প্রথম রোড যদি সফল হয় ইনশাআল্লাহ দ্বিতীয় রোড ম্যাপও সফল হবে ব্যর্থ হলে দ্বিতীয়টার কোন প্রয়োজন নাই আমাদের ও দ্বিতীয়টা দিয়ে কিছুই হবে না এই জন্য প্রথমটাই সফল করতে হবে এটি আমাদের মূল দাবি এবং তার হাত ধরে দ্বিতীয়টাও ইনশাল্লাহ অবিলম্বে দিতে হবে আমরা বলেছি যৌক্তিক সময় ওনারা সবাই জ্ঞানী মানুষ ওনারাও দেশের নাগরিক আমরা যেমন এই দেশকে অন্তরে ধারণ করি তারাও এই দেশে দেশকে অন্তরে ধারণ করেন জনগণকে ধারণ করেন আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদের বক্ত খুলে দেন তাদের বিষণকে আল্লাহ তালা যেন দূরবর্তী করে দেন আল্লাহ যেন তাদেরকে বিচক্ষণতা দান করেন এবং প্রত্যেকটি সিদ্ধান্ত তারা যেন দেশের স্বার্থে আল্লাহকে ভয় করে গ্রহণ করতে পারে। যদি তাই তারা পারেন ইনশাল্লাহ জাতির উপর তারা ইনসাফ করতে পারবেন এবং প্রত্যাশা পূরণে তারা আল্লাহ তালার বিশেষ সাহায্য পাবেন আমরা আল্লাহ তালার দরবারে সেই সাহায্য কামনা করি কিন্তু সেই আমরাই যদি দেখি যে ওনারা শুধু ব্যর্থই হচ্ছেন না বরঞ্চ ভিন্ন পথে হাঁটছেন তাহলে সবার আগে যেমন আমরা দোয়া সমর্থন দিচ্ছি সবার আগে তার প্রতিবাদও করব ইনশাল জায়গাটায় যেতে চাই না আমরা আশাবাদী থাকতে থাকতে চাই চাই ওনারা এবং করবেন ইনশাল্লাহ ওনারা পারবেন আমরা এই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আবারও কথা দিচ্ছি সঙ্গত সকল কাজে আমাদের সর্বাত্মক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা আসুন আজকে শপথ নেই যে আমরা যে কোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করব এবং ঐক্যবদ্ধ থাকবো আমাদের বিরুদ্ধে পাহাড়ে সমতলে যত ষড়যন্ত্র হবে আমরা আঠারো কোটি মানুষ ছয়ত্রিশ কোটি হাত দিয়ে আল্লাহর পর ভরসা করে তার রুখে দেব ইনশাআল্লা এই ব্যাপারে জনগণ কারো সাথে আপোষ করবে না আল্লাহ রাবুল আলমিন এই সিরাজগঞ্জের মাটিকে ন্যায় ইনসাফের জন্য কবুল করুন আল্লাহর পুরাণ এবং রসুলের সন্ন্যার জন্য কবুল করুন দিন কায়েমের একটা দুর্জয় ঘাটিতে পরিণত করুন সমস্ত মানুষের অন্তরে আল্লাহ এবং তার কোরআনের ভালোবাসা তার রসুলের ভালোবাসা আল্লাহ কয়দা করে দিন আল্লাহ তালা দেশের উপর শান্তির ফায়সালা দান করুন আমাদের দেশের যে স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হয়েছে আল্লাহ তালা নিজে এটাকে হেফাজত করুন এটাকে আল্লাহ তালা দীর্ঘস্থায়ী করুন দেশের স্বাধীনতা ষড়যন্ত্র স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে আল্লাহ নিজেই তাদেরকে ব্যর্থ করে দিন মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ ইম না জায়েলু কাফিন হরহিম ওনা আল্লাহই আমাদের জন্য যথেষ্ট হাসপুন আল্লাহ আমাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়ানি আহমেদ নাসির আরেকবার আল্লাহর দরবারে মহান রবের দরবারে সুখী আদায় করে মহান রবের দরবারে শুক্রিয়া দেয় আল্লাহ তালা আল্লাহ এখন একটা এয়ার কন্ডিশন পরিবেশ দিয়েছেন তাই না কিসের ফসল এটা আল্লাহ তালা রহমতের ফসল এবং আপনাদের ধৈর্যের পাওনা আল্লাহ তালা সবসময় ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়েছেন আমরা আল্লাহর কাছ থেকে অনবরত রহমত বিখ্যা চাই আল্লাহ রব্বুল আলমিন আপনাদের হায়াতে সেহাতে ইজ্জতে ইলমে আমলে আল্লাহ তালা বরকত দান করুন আমার জন্য এবং আমার কেন্দ্রীয় সাথীদের জন্য দোয়া করবেন আমাদের কোনো ভুল সিদ্ধান্ত যেন এই জাতির ক্ষতির কারণ না হয় আমাদের প্রতিটি সিদ্ধান্তের উপরে আল্লাহ সন্তুষ্টি যেন থাকে এবং আমরা আল্লাহ ছাড়া কাউকে যেন সিদ্ধান্ত গ্রহণে পরোয়া না করি এমন একটা জাতি গঠনে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন যে এই জাতি শুধু আল্লাহকেই ভয় করবে আর বাকি কাউকে ভয় করবে না আল্লাহ তাল্লার দরবারে আপনাদের সকলের জন্য এই দোয়া কামনা করে আমাদের নিজেদের জন্য দোয়া কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি ওমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া যে আজকে বাংলাদেশ জামাত ইসলামের দুইটি সম্মেলন সকালে রকম সম্মেলন এবং বিকালের এই সুদী সমাবেশ আল্লাহ তালা শোহেল সালামত আমাদের করার সুযোগ দিয়েছেন এজন্য আল্লাহ তালার দরবারে সুখী আদায় করছি আমাদের সম্মানিত আমিরে জামাত সকালের